বর্তমান পরিস্থিতির কথা ভাবে না যে আমরা কিভাবে বসবাস করছি।
দুর্গাপুর রঘুনাথপুরে
আজকে আপনারা ভাবুন যে জায়গায় 70 বছর ধরে মানুষ বাস করছে, কিন্তু হঠাৎ যদি দেখা যায় ডিএসপি কর্তৃপক্ষ তাদের বুলডোজার নিয়ে এসে সেই ঘরগুলি ভাঙছে, তাহলে সেই পরিবার, সেই বাচ্চাদের নিয়ে সেই পরিবাররা কোথায় যাবে, কোথায় আশ্রয় খুঁজবে?
দুর্গাপুর শিল্পাঞ্চল সংলগ্ন বস্তিতে পাট্টার দাবিতে একদিনের অনশন কর্মসূচি।
এই চিন্তা ভাবনা শুধুমাত্র এই মঞ্চে যারা আজকে অন্বেষণ মঞ্চে যারা রয়েছে তাদেরকে ভাবলে হবে না। আমাদের এই আন্দোলন একমুখী হতে হবে, সবাই মিলে সমবেতভাবে এই আন্দোলন চালাতে হবে, এই বিশ্বাস আমি রাখছি এবং এই কটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দুর্গাপুর শিল্পাঞ্চল বস্তি কল্যাণ সমিতির প্রত্যেকটি কর্মসূচিতে আমাদের ডাকবেন, আমরা আসবো এবং আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রক্তক্ষয়ী সংগ্রাম গড়ে তুলব, এই আমার বিশ্বাস। ধন্যবাদ। ধন্যবাদ।
আপনাদের আন্দোলনের দাবি দাওয়া কি আছে?
আমাদের আন্দোলনের দাবি, আমরা এখানে 65 থেকে 70 বছর ধরে বসবাস করছি। আমার বাবা ঠাকুরদা এলাকার বসবাস করেছে, আমার ভাই বোন তারা এই স্কুলে পড়াশোনা করেছে,
আপনি মঞ্চে আসেন।
কিন্তু আজকে পর্যন্ত আমাদের এই জায়গার পাট্টা নেই। সবচেয়ে দুঃখের ব্যাপার হলো যে 1994 সালের ডিসেম্বর মাসে আমাদের এই জায়গার বেশিরভাগ অঞ্চল ধোবিঘাট, রঘুনাথপুর, মধুপল্লী, বিজুপাড়া, তৎসংলগ্ন যে অঞ্চলগুলো রয়েছে, এই অঞ্চলগুলো দিয়ে আমরা বাসিন্দাদের স্থায়ীকরণের জন্য সমিতির পক্ষ থেকে আন্দোলন চালাই। এই জায়গার 70% জায়গা 1994 সালের ডিসেম্বর মাসে ডিএসপি কর্তৃপক্ষ তৎকালীন রাজ্য সরকারের কাছ থেকে মাত্র 16 টাকা কাটায় কিনে নেয়। আমরা এই কথা দীর্ঘ 11 বছর ধরে বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে আমরা জানিয়েছি, সেখানে কোনো ধরনের কোনো সুফল পাইনি, শুধু হচ্ছি হব এই কথা। এবং গত 2022 সালে এই অঞ্চলে প্রায় 1920টা প্লট মাপিয়েছে বিএলআরও দপ্তর থেকে, তারপর থেকে আর কোনো ধরনের কোনো সদিচ্ছা তাদের দেখিনি। এই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা অনশনে বসেছি, প্রতীকী অনশন। সরকার যদি বাকি ব্যবস্থা না যদি নেয় এবং এই পাট্টা নিয়ে যদি টালবাহানা করে, এরপরে আমরা আমরণ অনশনের দিকে এগিয়ে যাব। এই কথা আপনাদের মিডিয়ার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানাতে চাই।
এই অনশন কতদিন চলবে আপনাদের?
এটা প্রতীকী অনশন আমাদের 9টা থেকে 5টা পর্যন্ত, একদিনের।
একদিনের? আপনার নাম?
আমার নাম ডক্টর কৃষ্ণ মাল, আমি এই সমিতির সম্পাদক। পাশে রয়েছেন কোষাধ্যক্ষ সত্যেন হালদার, মাননীয় সভাপতি সুকুমার ঘোষ মহাশয়, পাশে রয়েছেন সহসভাপতি নয়ন মজুমদার, লক্ষ্মীকান্ত মণ্ডল এবং প্রফুল্ল মণ্ডল সহ এখানে অনেকেই রয়েছেন, দেবু হাজরা যারা রয়েছেন যে এই আন্দোলনের সাথে যুক্ত।